হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সেদিনকার রাত পর্যন্ত ভিডিও তো দিয়ে দিয়েছি। সকালবেলা উঠে দেখো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এবারে করব হচ্ছে একাদশীর পালনি শেষ, মানে পালনিটা শেষ করবো। আর তাতে ছিল বৃহস্পতিবার, তার জন্য মাই ঠাকুর ঘরে পুজোটা করছে আর আমি মায়ের হাতে ঠাকুরের জিনিসপত্র সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। ফুল তুলে দিলাম, গুছিয়ে দিলাম। মা দেখো এই যে আমের পল্লব নিয়ে নিয়েছে, ফল নিয়ে নিয়েছে, ফুল নিয়ে নিয়েছে, সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। যেহেতু বৃহস্পতিবার, তার উপরে একাদশী পারেনি, আর বাড়িতে তো হচ্ছে অনুষ্ঠান, মানে নামযজ্ঞ আজকে হবে, মানে আজকে অধিবাস, তার জন্য কিছুক্ষণ পরেই আমরা জল ভরতে যাব। তো তার জন্যই তাড়াতাড়ি করে ঠাকুর ঘরটায় পুজো দিয়ে নিচ্ছি। আর এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো ফুল পাঠিয়েছে, রজনীগন্ধা ফুলের মালা আর কিছুটা হচ্ছে গাঁদা ফুলের মালা, যেটা দিয়ে হচ্ছে তুলসী মন্দিরটা সুন্দর করে সাজানো হবে। যেহেতু নামের দলের লোকজনরা আমাদের বাড়িতে থাকবে, তার জন্য মানে আমাদের বাড়িতে থাকবে বলতে আমাদের সবার বাড়ি বাড়ি একটা করে নামের দলের লোকজন থাকবে। আর হচ্ছে প্রত্যেকের মানে তুলসী মন্দিরটা সুন্দর করে শাড়ি দিয়ে সাজানো হবে এবং ফুল দিয়ে সাজানো হবে, তার জন্যই ফুল পাঠিয়েছে। আর এই শাড়িটা দিয়ে সাজাবো। তা মা বলছে এখন দুপুরে রৌদ্রে সাজিও না, যেহেতু রৌদ্র পেলে তুলসী মন্দিরের ফুলগুলো শুকিয়ে যাবে, তাহলে একটু মানে বিকাল বিকাল সাজিও। তো দেখো জল ভরতে যাব বলে সবাই সাদা লাল ড্রেস পরবো, তাই মামামের জন্য এই যে জামা নিয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য পাঞ্জাবি বের করে রেখেছি, এখন কোনটা পরবে জানি না তোমাদের দাদা ভাই, তার জন্য সব গুছিয়ে রেডি করে বের করে নিয়েছি। আর আমি এদিকে দেখো একটা লাল সাদার উপরে শাড়ি বের করে নিয়েছি, যেটা হচ্ছে লাল ব্লাউজ দিয়ে সুন্দরভাবে পরবো। তো দেখি হচ্ছে কি কি করি তারপরে। তো এখনও মাম্মাম ঘুম থেকে ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আমরা হচ্ছে সমস্ত সব রেডি হয়ে নিয়েছি। এবারে হচ্ছে ঠাকুর ঘরে দেখো মা কত সুন্দর করে ফুল দিয়ে দিয়ে সাজিয়ে সাজিয়ে গিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যে মানে ঠাকুর ঘরটা দেখতে খুব সুন্দর লাগছে, মা এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, বাবা তারকনাথ, মা কালী, মা লক্ষ্মী সবার ঘরগুলোতে, তার জন্য খুব সুন্দর লাগছে। তো তারপরে দেখো মা হচ্ছে ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট করে এই যে দাদু ঠাকুমার ছবি, মানে আমাদের আমার হচ্ছে দাদা শ্বশুর আর দিদি ঠাকুমা শাশুড়ির ছবি, তো হচ্ছে তাদের গলায় একটু মালা দেবে, তার জন্য হচ্ছে এই যে রেখে দিয়েছে রজনীগন্ধা ফুলের মালা একটা, তার জন্য এই মালাটা দিয়ে দিল। দেখো সুন্দর লাগছে দেখতে, যেহেতু বাড়িতে অনুষ্ঠান তাদের নাম করে একটু মালা না দিলে হয়। তো তারপরে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আমি পুরো রেডি হয়ে নিয়েছি। দেখো এই যে হার, কানের চুড়ি সব কিছু সব কিছু পরে নিয়ে, আর এই যে শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর পরে করে শাড়িটা পরেছি। তো সবাই এবার জল ভরতে যাব নাচতে নাচতে, খুবই আনন্দ হবে। তো দিদিভাই যাচ্ছে না, দিদিভাইয়ের শরীরটা ভালো না। মাম্মাম দেখো এদিকে লাল সাদা একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আর এই যে চলে এসেছি হচ্ছে ছোটো ঠাকুমাদের বাড়ি, মানে আমার ছোটো ঠাকুমাদের বাড়ি। তো ছোটো ঠাকুমাদের বাড়িতে এসে এই যে তিলক সেবা করে নিয়েছি, তিলক সেবা সবাই মিলে করেছি, মানে সবাই জল ভরতে যাব, সবাই তিলক পরেছি আর সবাই লাল সাদা ড্রেস পরেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
কাকু আর কাকিমা এক জায়গায় এসো, এক জায়গায় নাচো। তো তোমরা তো দেখতেই পেলে যে সবাই লাল সাদা শাড়ি পরে সুন্দর করে একদম সেজে গুজে কলসি নিয়ে, কুলো নিয়ে, বরণডালা নিয়ে সমস্ত সব আমরা বেরিয়ে গেছি। রাস্তাটা পুরো আমরা হাঁটতে হাঁটতে নাচতে নাচতে এসেছি। জবডঙ্কার বাজনা, আর এদিকে হচ্ছে নামের দলের লোক, সবাই নাচ গান করছি। এটা হচ্ছে আমাদের যেতে যেতে একটা নেরুলি মানে কি বলবো, এটা হচ্ছে গ্রহরাজ মন্দির। সেই মন্দিরে প্রণাম করে সেখানে মানে আমরা ছাওয়ার মধ্যে একটু নাচ গান করছি সবাই মিলে। তো সবাইকে কেমন লাগছে আর কতটা মজা করছি তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো আমরা সবাই মিলে কিন্তু নাচ করছি সবাই, মানে গ্রামের সমস্ত লোকজন সঙ্গে আমাদের বাড়ির তো সবাই আছে, কাকিমারা, ঠাকুমারা, তারপরে হচ্ছে সব দিদিভাইয়েরা, আমরা সবাই, আর গ্রামের লোকজন তো আছেই প্রচুর। তো খুবই কিন্তু আনন্দ করছি। আমরা যাব হচ্ছে আমাদের মালঞ্চ নদীতে, সেখানে গিয়েই জলটা ভরবো, মানে জলটা ভরে নিয়ে আসবো, মানে গঙ্গা দেবীকে বরণ করে সেখানে গিয়েই জলটা ভরে নিয়ে আসবো। আর জবডঙ্কার বাজনাটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাতে ভুলো না। তো দেখো আমরা হচ্ছে নাচ গান করে এই মন্দির থেকে এবার বেরিয়ে যাব, গিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাব। তো দেখো মুখ চোখের অবস্থা, রৌদ্রের মধ্যে নেচে নেচে পুরো কালো হয়ে গেছি আর পুরো সারা মুখে ঘাম ভর্তি হয়ে গেছে। তো এই যে হচ্ছে নদীর ধার, আমি আর নদীর মধ্যে যেতে পারছিলাম না, নদীর ধারে যেতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিলো নাচ গান করে। যেহেতু হচ্ছে সোমবার ছিল আগের দিন, তারপরে হচ্ছে একদিন ভাত খাওয়ার পরে একাদশী ছিল, তারপরে আজকে পালনি করে সকালবেলা এই যে এসেছি, শরীরটা আর দিচ্ছিল না, তার জন্য ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়েই হচ্ছে ভিডিওটা করেছি। তো দেখো এই যে মেন রাস্তা, আর এই যে হচ্ছে চারিদিকে গাছপালা, সবাই বেশিরভাগ লোকজন এখানে দাঁড়িয়ে আছে, আর যারা গঙ্গা দেবীকে বরণ করে জল তুলবে তারা সব ঘাটের ধারে গিয়েছে। তো তারপরে দেখো আমরা রাস্তায় করে গাড়িতে করে সব আবার চলে আসছি। এসে এই যে একটা হচ্ছে মিষ্টির দোকানের সামনে আমাদেরকে জল বাতাসা, লেবু চিনির জল করে আর বাতাসা দিয়ে দিচ্ছিল, মানে এরা দান করছিল প্রত্যেক মানুষকে। আমরা প্রায় দুশো আড়াইশো জন গেছিলাম, তো সবাইকে লবণ চিনি জল দিয়ে বাতাসা দিয়ে দিয়েছিল। তো তারপরে দেখো আমাদের এই জঙ্গলের রাস্তায় চলে এসেছি। সবাই ভাবলাম যে আবার এখান থেকে নাচতে নাচতেই যাবো। তো বছরে তো একটাই দিন না, সবাই মিলে আনন্দ করলাম। তো দেখো মুখ চোখের অবস্থা কি, নাচ গান কমপ্লিট করে এই যে বাড়ি চলে এসেছি। এসে এবারে হচ্ছে চোখ হাত পা ধুয়ে মুখ ধুয়ে ড্রেসপত্র খুলে তাই হচ্ছে উপর চলে এসেছি। উপরে এসে কিছু জামা কাপড় ছিল সেগুলোই তুলে নিলাম, নিয়ে এবারে যাব হচ্ছে খেতে ঠাকুমাদের বাড়ি। তো সবাই মিলে সেগুলোই করছিলাম। তো খুবই কিন্তু আনন্দ করেছি। আর তোমরা এই ভিডিওটা দেখে কতটা মজা পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। দেখো ডাল, কুমড়ো আলুর তরকারি আর সোয়াবিন আলুর তরকারি, এটা দিয়েই খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। কালকের ভিডিও কেউ মিস করো না। টাটা।